বিজেপির কার্যকর্তা বিএলও তাকে আক্রমণ করল।
উনি আমাদের কালকে বিএলওর প্রেজেন্সেও আমাদের বিএলএ কাজ করছে এবং এই এসআইআর এর এই যে প্রক্রিয়াটাকে নিয়ে প্রত্যেকটা বিএলওর সাথে যায়, বাড়ি বাড়ি যাওয়া, এবং এটা in presence of the BLO যে ঘটনা ঘটেছে, তৃণমূলের গোপাল সাউয়ের নেতৃত্বে দুষ্কৃতী বাহিনী ওকে মারধর করে এবং প্রাণে মেরে ফেলার হুমকি দেয়, বলে এই সমস্ত কিছু এখানে করা যাবে না। দেখুন, যে কথা রাজ্যের বিরোধী দলনেতা আগেও বলেছে যে কার্বলিক অ্যাসিড যেহেতু নির্বাচন কমিশন দিয়েছে, খুব সাপ খোপ বেরিয়ে পড়েছে, খোপ থেকে, বিল থেকে, গর্ত থেকে সব বেরিয়ে পড়েছে। আমাদের বক্তব্য হচ্ছে এই আইনি প্রক্রিয়াকে সম্পন্ন করার জন্য ওর ওখানে অংশীদার হওয়ার কথা ছিল, সেটাও হয়েছে সম্পূর্ণটা আইন মোতাবেক। সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি বিএলএ হিসাবে থাকবে, বিএলও সরকারিভাবে থাকবে, তারাই প্রক্রিয়াটাকে ক্যারি আউট করবে। কিন্তু ওকে কালকে যেভাবে মারধর করা হয়েছে, তারপরেও প্রশাসন যেভাবে নিশ্চুপ, কালকে কমপ্লেন দেওয়ার পরেও এখনও অবধি এফআইআর হয়নি। আমি ইন the mean time আমি এক্ষুনি ডিসি সেন্ট্রালের সাথে কথা বলেছি, উনি বলেছেন আমি বিষয়টা দেখছি। আমি আপনাদের মাধ্যমে আমি পুলিশ প্রশাসনকে বলছি, আমরা ঠিক আজকের দিনটা দেখব, আজকের মধ্যে যদি এফআইআর রুজু না হয় আমরা কিন্তু এবারে থানার সামনে গিয়ে আইসির ঘরের সামনে বসে থাকবো, তারপরে দেখব পুলিশ কী করে। আর আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে বলছি যে আপনারা দয়া করে তৎপর হন, আপনারা দয়া করে তৎপর হন এবং এই বিষয়গুলো দেখুন। আজকে বিএলএ মার খাচ্ছে, কালকে বিএলওরা মার খাবে। এই বিএলএ বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব আপনাদের এবং পুলিশ প্রশাসনের। এটা যদি তারা না করতে পারে, এবারে যদি আমরা নিজেদের হাতে আইন তুলে নিতে শুরু করি, তখন কিন্তু পরিস্থিতি কন্ট্রোলে থাকবে না কারোর।
এটা কার মদতে হচ্ছে?
সম্পূর্ণ শাসক দলের মদতে হচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেস জানে যে এখানে দেখতে পাচ্ছেন তো জায়গায় জায়গায় থেকে এসআইআর এর প্রক্রিয়া চালু হওয়াতে বিভিন্ন জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে। আলী হায়দার রোডের বহু জায়গা আজকে ফাঁকা হয়ে গেছে ব্যারাকপুরের, ওইদিকে 16 নম্বর ওয়ার্ড, 17 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড, বহু বাড়ি গিয়ে দেখুন তালা মারা, লোকজন নেই, সব পালিয়ে যাচ্ছে। আমরা বলছি এরকম অনেক ঘটনা আছে। এই যে ভুয়ো ভোটারদের চিহ্নিত করার যে প্রক্রিয়া চলছে, এটা আগামী দিনেও চলবে। কিন্তু এই যে সুরক্ষার ব্যাপারটা যদি নির্বাচন কমিশন বা পুলিশ প্রশাসনের যে সুরক্ষার দিকটা তারা না দেখতে পারে, কিন্তু পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় যাবে। আইন যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তাদের নিজেদের হাতে তুলে নিতে শুরু করে, তখন কিন্তু পুলিশের কিছু করার থাকবে না, নির্বাচন কমিশনের কিছু করার থাকবে না।
ওস্তাদ, লোকাল কাউন্সিলর বলছে এমন কিছু হয়নি, এটা বাজার গরম করার জন্য বিজেপি করছে।
ওকে মেরেছে সেটা এমন কিছু হয়নি, ওদের কাছে রেপটাও ছোট ঘটনা, মারধরটাও ছোট ঘটনা, খুনটাও ছোট ঘটনা। আমরা বলছি এই যে মিথ্যাচারের রাজনীতি তারা করছে, 2026-এর পর এই সমস্ত কিছু খাতায় তোলা থাকবে, সুদে আসলে ফেরত দেওয়া হবে। আমরা ফেরত দেওয়ার ব্যাপারে ন্যূনতম কার্পণ্য করব না।